ছি ছি ছি, লোকে কি বলবে তা ভাইবা আপনার জীবনটাকে কখনোই পিছিয়ে রাখবে না, কারণ জীবনটা আপনার, লোকের না। সুতরাং আপনি যদি হেরে যান, হয়তো বা লোক আপনাকে দেখে একদিন দুদিন হাসবে, কিন্তু আপনি সফলতা হলে তখন পুরো দুনিয়া আপনাকে দেখবে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আমি এই তো সকাল সকাল বাইরে ছেলেকে যখন স্কুলে দিয়ে দিতে গেছিলাম, তখন এই যে টাটকা টাটকা ট্যাংরা মাছ দেখলাম, তো দেখিয়ে খেতে মন চাইলো আর কি, তাই আর কি নিয়ে আসলাম। তো আজকে এখানে আমি আজকে ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করব। তো এই তো বসাই দিচ্ছি মশলা, এই তো ভালো মতো এখন আমি কষিয়ে নিব আর কি। তো এখানে আমার এটা কষানো শেষ, তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিব। তারপরে আমি এটার মধ্যে টমেটো অ্যাড করব আর কি। তো এটা আমার হয়ে গেছে একটু কষানো, তারপরে এই যে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। তো আমার এটা তরকারিটা যখন হয়ে গেছে, আমি ঝোল দিয়ে মাছ দিয়ে এই যে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি এই যে বেগুন নিয়েছিলাম, আজকে ভাজবো। আজকে বাইরে থেকে বেগুন নিয়ে আসলাম, খেতে মন যেতেছিল তাই আর কি নিয়ে আসলাম। তো এখন এই যে আমি আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে, আর আমি এখানে একটু ম্যাজিক মশলাও দিব, তেল দিব, ভালো করে মেখে তারপরে আমি এটা ভাজবো। এভাবে খেয়ে দেখবেন ভালো টেস্ট হয়। তো আমি এটা এখন ভালো করে এটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে আমি পরে বসাই দিব আর কি। তো এখানে আমি এই যে ডাল বসাই দিছিলাম চুলা, তো আমার ডাল রান্না হয়ে গেছে। এই যে এখন এটা আমি বাগার দিয়ে নিচ্ছি। তো বাগার দেওয়া হয়ে গেলে আমি ডালটা এই যে বলক দিয়ে এখন নামিয়ে নিব। তারপরে আমি চুলায় আলু ভাজা বসাই দিব আমার হাজব্যান্ডের জন্য। ও আবার এইসব ছোটো মাছ খায় না, তো ওর জন্য আমি একটু আলু ভেজে নিলাম। তো হয়তো আমার আলু ভাজা হয়ে গেছে। তো আমি এই যে এখানে বেগুনগুলো বসাই দিছিলাম, তো বেগুনগুলো এখন ভালো মতো এখন ভেজে নিতেছি। তো আমার এটা ভাজা হয়ে গেছে, তো আমি এগুলো এখন তুলে নিচ্ছি। বেগুন ভাজা আমার কাছে ভালোই লাগে, খারাপ না। ভাতের সাথে প্রায়ই ভালোই লাগে, আমি প্রায় এনে খাই। তো এই তো আমার এই যে বেগুন ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। তো এখানে এই যে পোয়া মাছ রান্না করব, তো ভুনা করব আমি আজকে। তো ভালো মতো যে ভেজে নিয়ে আমি যে তরকারিটা বসাই দিছিলাম, তো এই তো পেঁয়াজগুলো এখন ভালো মতো ভেজে আমি এই যে মশলা এখন দিয়ে দিব এগুলোর মধ্যে আর কি। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে আমি মাছটা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তাই তো হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপরে তরকারিটা নামাই ফেলবো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন অ্যান্ড সাবস্ক্রাইব করেন ইউটিউব থেকে দেখলে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।